আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা করা আপনার হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্সের লং হিজাবি গাউনগুলো। আজকের আমরা ভিডিওতে দুইটা ডিজাইন দেখিয়ে দিব। এইগুলি সব কিন্তু কাপড় বিডি শোরুমে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে শোরুমে এসে পারচেজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো ভিউয়ার্স আপনারা অর্ডার করতে পারবেন। একদম নতুন একটা প্রিন্ট, এটা একদম লেটেস্ট প্রিন্ট। এই প্রিন্ট কিন্তু আমরা আগে দেখে নেই। কালারটা যেমন সুন্দর, প্রিন্টটাও তেমন সুন্দর, খুবই সুন্দর। এটার ডিজাইনটা আমি একটু দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে আপনার হচ্ছে ক্র্যাপ করা আছে, ক্র্যাপ ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর ফুললি ফুল কিন্তু কোমরের চমৎকার কুচি করা আছে, প্রচুর আপনার কুচি আছে এবং গের আছে যথেষ্ট পরিমাণে। লং হবে এগুলো 52-54, লং হবে 52-54 পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন, সেম কাপড়ের ম্যাচিং একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন, খুব সুন্দর। এটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর হচ্ছে এটা ইনার লাগবে না, এটা হচ্ছে ফুল হাতা হবে, খুব সুন্দর। এটা কি আপনার এই যে পরি হাতা, এখানে আপনার কুচি করা আছে, খুব সুন্দর একটা ফ্লপি ফ্লপি ভাব থাকবে এটার মধ্যে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, ফ্রন্টটা আর ব্যাক পোর্শন দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনে কিন্তু সেম কুচি হবে, সামনে পিছনে সেম কুচি হবে ভিউয়ার্স। আর পিছনে কিন্তু জিপার করা আছে, পিছনে জিপার করা আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি
সাইডে পকেট
সাইডে পকেট আছে না? এটা কি দুই পাশে পকেট আছে? এক পাশ, আচ্ছা বাম পাশে পকেট আছে, যে বাম পাশে পকেট থাকবে।
এক পাশ।
প্রাইস থাকবে অনলি কত? 750 টাকা। এটা কালার এবং প্রিন্টগুলো আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট আছে এটার মধ্যে, সবগুলাই দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এ হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। লং হবে 52-54-র মধ্যে। Body size free size 36 to 42 44 maximum পড়তে পারবেন, 42-44-এর মধ্যে পড়তে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, ওয়াও কি সুন্দর দেখেন। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। চাইলে যে কোনো সময় আপনারা ভিডিও দেখে কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। অনেক সময় কি হয় যে ভিডিও একটা সামনে আসছে, সো আপনারা হচ্ছে হয়তো তখন ব্যস্ত আছেন কোনো কাজে, ভিডিও দেখতে পারছেন না, তখন চাইলে একটু শেয়ার দিয়ে রাখবেন আইডি দিয়ে। পরবর্তীতে আপনার ফ্রি টাইমে কিন্তু ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করে ফেলতে পারেন। যে পকেট আছে, সাইডে পকেট আছে, খুব সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে পারেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন বিয়ার্স, খুব সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, অ্যালেক্সের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র 750 টাকা। 750 টাকা দিয়ে একটা ফুল কাভারেজ লং হিজাবি গাউন পাচ্ছেন। জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেললে ফুল কাভার। এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, ওয়াও এটার প্রিন্টগুলো দেখেন একদমই চোখে লাগার মতো, একটু ব্রাইট টাইপের একটা প্রিন্ট আছে। একটু দেখাই কাছ থেকে, অনেক সুন্দর কিন্তু। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইনরিয়াল অনেক বেশি সুন্দর হবে। এগুলো ক্যামেরাতে খুব ভালো আসে। আপনি যখন যদি ছবি তুলতে চান, পিকচার তুলতে চান, তাহলে কিন্তু এগুলা পরলে অনেক অনেক সুন্দর আসছে আপনার। আর এগুলো কিন্তু পরেও কমফোর্টেবল। প্রাইসটা কিন্তু দিচ্ছে একদমই রিজনেবল, মাত্র মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। কাপড়গুলো একদম সফট হবে, প্রিমিয়াম কাপড় হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট। প্রাইস মাত্র মাত্র 750।
পরবর্তী প্রিন্টে যাবো, ওই ডিজাইন মনে শেষ। এবার আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাপড় কিন্তু সেম, কাপড় সেম, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, একদম অ্যালেক্স কাপড় প্রিমিয়ামটা। এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইন, কোমরে কুচি আছে, কি পরিমাণ কুচি দেখেন, প্রচুর পরিমাণে কুচি আছে এবং সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সেম কাপড়ের একটা ম্যাচিং অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। লম্বা হবে 52, এটা লম্বা হবে 52। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর, ফুল হাতা হবে এবং দেখেন এখানে সুন্দর করে কফ সিস্টেম আছে, প্লাস হচ্ছে আপনার র্যাফেল করা আছে, একটা র্যাফেল ডিজাইন করা আছে হাতাতে, খুবই সুন্দর একটা স্লিভস এটার মধ্যে আছে। প্রাইস থাকছে কত, ব্যাকপার্ট দেখেন একটু, এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, 36 to 44 maximum. গাউনগুলো আলাদা কোনো সাইজ নেই, 36 থেকে 44 হবে ম্যাক্সিমাম, লংটা হবে 52, প্রাইস 750 সেম। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো, অনেক অনেক কালার প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা তো টোটালি ডিফারেন্ট, ফ্লাওয়ারগুলি বড় বড় ফ্লাওয়ার আর কালারটা দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র মাত্র 750 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা, খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র 750 টাকা। সো চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন এবং দেখে দেখে পছন্দ করে আপনাদের পছন্দের ড্রেসগুলো অর্ডারগুলো করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 750। পরবর্তী যাবো, আমাদের প্রচুর প্রচুর গাউনের কালেকশন আছে, যারা বিজনেস করতে চান, বিজনেস করছেন, শোরুম আছে, অনলাইনে সেল করেন, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্ট দেখে দেখে নিয়ে বিজনেস করতে পারেন, একদম ফ্যাক্টরি প্রাইসে কিন্তু পাওয়া যাবেন সবগুলা। আর সেক্ষেত্রে এই জন্য বলি যে আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে বড় বড় ফ্লাওয়ারগুলি কি সুন্দর, প্রাইস সেম মাত্র মাত্র 750 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আপনাদেরকে। কাপড়ের সাথে প্রাইসের সামঞ্জস্য আছে, ঠিক আছে, আপনি যেরকম প্রাইস দিচ্ছেন ঠিক সেরকম কাপড় পাচ্ছেন। প্রাইস আমাদের এখানে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কোনো প্রোডাক্টের প্রাইস বেশি রাখা হয় না ইনশাল্লাহ, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর যেটা বলছিলাম, অনলাইনে সমস্যা মনে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে আপনারা দেখে শুনে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। যারা পসিবল চলে আসবেন। আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, মেরুনের মধ্যে এটা দেখেন কি সুন্দর, কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সফট অ্যান্ড সিল্ক কাপড়, একদম অ্যালেক্সের মধ্যে আছে সফট একটা কাপড়। এটা হচ্ছে আরেকটা, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র 750 টাকা। লাস্ট গাউন ছিল আজকের ভিডিওর। এটা হচ্ছে আপনার, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।